সেই শুক্র যখন ১৮ই সেপ্টেম্বর থেকে ১৩ই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে, এই লম্বা সময় কিন্তু জাতক বা জাতিকার জীবনে বেশ বড় কিছু পরিবর্তন আসতে পারে। মানসিক সুখ, শান্তি, প্রশান্তি এবং তার থেকেও বড় কথা তৃপ্তি, এটি কিন্তু কর্কট প্রাপ্ত হবেন। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শুক্র পীড়িত অবস্থায় রয়েছেন তাদের মায়ের স্বাস্থ্যের কারণে খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির মাধ্যমে সংসারের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের কাছ থেকে প্রাপ্তি যোগ কর্কটের ক্ষেত্রে এই সময় বাড়বে। হাতে আসতে পারে ফাটকা টাকা পয়সা। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হতে পারে। আবার বেশ কিছু বন্ধু তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে একটু আধটু দুশ্চিন্তা বাড়তে পারে। আবার প্রেমের কারণে অতিরিক্ত খরচ হচ্ছে, এই বিষয়ে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষরা দুশ্চিন্তায় পড়তে পারেন। দশম ভাবের উপর সরাসরি শুক্রের দৃষ্টি রয়েছে, তাই কর্মক্ষেত্রে প্রেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। লটারির টিকিট কাটতে পারেন এই সময়, নিজের ভাগ্য পরীক্ষা করবার জন্য এটা আদর্শ সময়। জীবনে একাধিক বন্ধুত্ব আসতে পারে, কিন্তু অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপজ্জনক। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে পুষ্যা নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা করবেন। রাগ, জেদ, তেজ, উগ্রতা এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। এই শুক্রের সঞ্চার, তুলা রাশিতে শুক্রের অবস্থান, এটা নতুন কিছু শুরু করবার জন্য আদর্শ একটা সময়। পরিবর্তন আসবে আপনার জীবনে, নিয়ন্ত্রিত অবস্থা থেকে অনিয়ন্ত্রিত উন্নয়ন, তার দিকে আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু এই অনিয়ন্ত্রণের ওপরে বাস্তবিক নিয়ন্ত্রণ আরোপ করবার ক্ষমতা, এটাই কিন্তু আপনাকে জীবনের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার সাকসেস রেটকে বানিয়ে তুলবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, আলোচনা করব শুক্র গ্রহের সঞ্চার নিয়ে। বিলাসিতা, ভোগ, বাসনা, কামনা, ডিজায়ার ইত্যাদির গ্রহ শুক্র। যে শুক্র স্বামী কিংবা স্ত্রীর মধ্যে সুসম্পর্ক সৃষ্টি করে, যে শুক্রের কাছে রয়েছে পারফেকশন, যার মধ্যে রয়েছে চরম বিশুদ্ধতা, সেই শুক্র যার মধ্যে রয়েছে সমস্ত কলা কৌশলতা, যার মধ্যে রয়েছে আর্ট, কালচার, সমস্ত কিছু, শুক্র প্রবেশ করতে চলেছে তার নিজস্ব রাশি তুলাতে এবং তুলা রাশিতে শুক্রের সঞ্চার, এর সঙ্গে সঙ্গেই কিন্তু কালপুরুষ অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকের একটা মোটামুটি স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কালপুরুষের স্থিতিশীলতা সেটি বাড়বে এবং ওভারঅল সমস্ত মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বেশ খানিকটা তৃপ্তি, শান্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে কালপুরুষের স্টেবিলিটি। এই সময় ওভারঅল সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি মানুষের কিছু না কিছু প্রাপ্তি সেটি কিন্তু ঘটবে। তবে তার সঙ্গে সঙ্গে আসবে বিলাসিতা। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কোনো একটি দুস্থানগত হয়ে থাকে সেই ক্ষেত্রে বেশ বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি, শারীরিক সমস্যা সৃষ্টি এটাও আসতে পারে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কালপুরুষের চতুর্থ রাশি, জল তত্ত্বের এই রাশি শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, চতুর্থপতি এবং একাদশপতি। সেই শুক্র যখন ১৮ই সেপ্টেম্বর থেকে ১৩ই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে, এই লম্বা সময় কিন্তু জাতক বা জাতিকার জীবনে বেশ বড় কিছু পরিবর্তন আসতে পারে। ইনস্ট্যান্টেনিয়াসলি কোনো বড় চেঞ্জ আসার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে যখন শুক্রের এই সঞ্চার ঘটবে। ১৮ই অক্টোবর তুলা রাশিতে শুক্র প্রবেশ করবে এবং কর্কট রাশি বা লগ্নের চতুর্থ ভাবটি কিন্তু বেশ স্টেবল হয়ে উঠবে। চতুর্থ ভাবটি হলো হাউস অফ স্টেবিলিটি। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা তাদের জীবনে কিছুটা স্থিতিশীলতা লাভ করতে সক্ষম হবেন। খুব সহজভাবেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু প্রাপ্তি যোগ আসতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে কর্কটের স্টেবিলিটি বাড়বে। পেশাগত ক্ষেত্রে কর্কটের কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মানসিক সুখ, শান্তি, প্রশান্তি এবং তার থেকেও বড় কথা তৃপ্তি, এটি কিন্তু কর্কট প্রাপ্ত হবেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তাদের গৃহযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শুক্র পীড়িত অবস্থায় রয়েছেন তাদের মায়ের স্বাস্থ্যের কারণে খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ি ক্রয়, নিজের বাড়িটাকে আরেকটু সুন্দর, আরেকটু ওয়েল এস্টাবলিশড, আরেকটু ওয়েল ডেকোরেটেড করে সাজিয়ে নেওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে বাড়বে বন্ধুত্ব, মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়বে। পার্টনারশিপ বিজনেসে উন্নতির সম্ভাবনা, কারণ বন্ধুত্বের মাধ্যমে আয় বৃদ্ধি, তার কারণে আপনার স্থিতিশীলতা বৃদ্ধি, তার কিন্তু সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের দাম্পত্য জীবনেও শান্তি স্বস্তি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বাড়বে, বাড়বে একটু রোমান্টিকতা। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে, একটু ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, আধ্যাত্মিক চেতনার সঙ্গে আপনার সম্পর্ক, এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধ্যান, জপ, তপ, তপস্যা, মন্ত্র ইত্যাদির মাধ্যমে নিজেকে আরেকটু ডেভেলপ করবার চেষ্টা, সেটি কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির মাধ্যমে সংসারের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের কাছ থেকে প্রাপ্তি যোগ কর্কটের ক্ষেত্রে এই সময় বাড়বে। হাতে আসতে পারে ফাটকা টাকা পয়সা, বাড়ি ঘর ইত্যাদি কেনা বেচার ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো ডিলিংসের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হতে পারে। আবার বেশ কিছু বন্ধু তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু ডেকোরেশন, নতুন ফার্নিচার, জিনিসপত্র আসার সম্ভাবনা রয়েছে। স্বর্ণ, রৌপ্য এই ধরনের জিনিসপত্র কেনাকাটার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব বড় রকমের ট্রিটমেন্ট এবং সাকসেসফুল ট্রিটমেন্ট কর্কটের সঙ্গে ঘটতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের মানসিক অস্থিরতা থেকে যতটা সম্ভব মুক্তি পাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে একটু আধটু দুশ্চিন্তা বাড়তে পারে। আবার প্রেমের কারণে অতিরিক্ত খরচ হচ্ছে, এই বিষয়ে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষরা দুশ্চিন্তায় পড়তে পারেন। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু মানুষ তারা বাড়ির কাছাকাছি খুব ভালো পোস্টিং সেটাও পেতে পারেন। ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। দশম ভাবের উপর সরাসরি শুক্রের দৃষ্টি রয়েছে, তাই কর্মক্ষেত্রে প্রেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ভেতরের দাঁত, আক্কেল দাঁত ইত্যাদি সংক্রান্ত সমস্যায় বেশ ভুগতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবেই। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ফটকা টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বহু দিনের আটকে থাকা পয়সা সেটা কিন্তু কর্কট উদ্ধার করতে পারবেন। এর জন্য পরিকল্পনা দরকার, স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়ার চেষ্টা এটা কর্কটকে এই সময় করতে হবে। সঠিকভাবে যোগাযোগ করে বেশ প্রেশার দিয়ে টাকা পয়সা উদ্ধার করতে হবে। যেটা আপনার আটকে গিয়েছিল সেটাকে বার করে নিয়ে আসবার জন্য এটা প্রকৃত সময়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। মায়ের কারণে কিছুটা মানসিক অস্থিরতা এটা বাড়তে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে। স্বামী কিংবা স্ত্রীর কারণে মানসিক দিক থেকে স্বস্তি লাভের সম্ভাবনা, ভালো ট্রিটমেন্ট হতে চলেছে। যাদের হাঁটুতে বড় রকমের সমস্যা রয়েছে কিংবা নি রিপ্লেসমেন্ট জাতীয় কোনো বিষয়ের দিকে অগ্রসর হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো মুভমেন্ট হতে পারে, কিছু বেটারমেন্ট, কিছু উন্নতি সেটা আসতে পারে। হতেই পারে কোনো একজন আয়ুর্বেদিক ডাক্তার তিনি আপনার ট্রিটমেন্ট করলেন এবং তার ট্রিটমেন্টে আপনার অপারেশন করতে হলো না, এরকম ব্যাপার আপনার সাথে ঘটতেই পারে। রেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পরিবারের মধ্যে কিছু অশান্তি, স্ট্রেস সেগুলো আপনাকে উত্তপ্ত করতে পারে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে মানসিক দূরত্ব কোনো কোনো সময় বাড়তে পারে। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায় পুনর্বসুর ক্ষেত্রে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে।
রাজনীতি যে আপনার জন্য বিরাট শুভ তা কিন্তু নয়, তথাপি রাজনীতির প্রতি একটা অদ্ভুত আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়া, ঘাড়, পিঠ ইত্যাদি অঙ্গে ব্যথা বাড়তে পারে। পৌষ্টিকতন্ত্রের সমস্যায় পুনর্বসু ভুগতে পারেন। লটারির টিকিট কাটতে পারেন। এই সময় নিজের ভাগ্য পরীক্ষা করবার জন্য এটা আদর্শ সময়। জীবনে একাধিক বন্ধুত্ব আসতে পারে, কিন্তু অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপজ্জনক। পরবর্তী নক্ষত্র পুষ্যা। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে, সক্রিয়তা বাড়বে, হাতে টাকা পয়সা আসবে, কিন্তু টাকা পয়সা রাখা, সঞ্চয় করা ইত্যাদি ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। আত্মবিশ্বাসের অভাবের কারণে পুষ্যা নক্ষত্রের মানুষরা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। বাড়তে পারে রাজনৈতিক সমস্যা, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। পেটের সমস্যায় পুষ্যার কষ্ট পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির সদস্য, পরিবারের সদস্য এদের সঙ্গে একটা গুড রিলেশনশিপ আপনার জন্য অত্যন্ত শুভ। মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হতে চলেছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আপনার আগ্রহ সেটা কিন্তু অত্যন্ত শুভ এবং বেনিফিশিয়াল। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হঠকারিতা বাড়তে পারে। পুষ্যা নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার সম্ভাবনা এটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে গৃহ লাভ যোগ এটাও কিন্তু পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে পুষ্যা নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা করবেন। রাগ, জেদ, তেজ, উগ্রতা এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অ্যাভয়েড করুন হঠকারিতা। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির খুব কাছের কোনো মানুষ তার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ছোটখাটো অ্যাক্সিডেন্ট, আঘাতপ্রাপ্তি এটাও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করুন পুষ্যা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। শারীরিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। পেটের সমস্যায় ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কিছু বিলাসিতা, কিছু অতিরিক্ত খরচ, কিছু দায়বদ্ধতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে, তবে পার্টনারশিপের ক্ষেত্রে আপনাকে বেশ কিছুটা সচেতন হতে হবে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। কিছু পরিবর্তন জীবনে আসতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, বাড়তে পারে দায়বদ্ধতা। পারিবারিক ক্ষেত্রে কিছু সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, তবে সেটা আপনি ওভারকাম করতে পারবেন। এই শুক্রের সঞ্চার, তুলা রাশিতে শুক্রের অবস্থান, এটা নতুন কিছু শুরু করবার জন্য আদর্শ একটা সময়। পরিবর্তন আসবে আপনার জীবনে। নিয়ন্ত্রিত অবস্থা থেকে অনিয়ন্ত্রিত উন্নয়ন, তার দিকে আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু এই অনিয়ন্ত্রণের ওপরে বাস্তবিক নিয়ন্ত্রণ আরোপ করবার ক্ষমতা, এটাই কিন্তু আপনাকে জীবনের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার সাকসেস রেটকে বানিয়ে তুলবে।
এরপরে আমরা চলে আসব আমাদের দ্বিতীয় পর্যায়ের আলোচনায়। যে কোনো একজন যিনি আমাদের কোনো একটি ভিডিওতে কমেন্ট করেছেন তার জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করবার চেষ্টা এটা আমরা করব। প্রশ্ন করেছেন Rabindranath Kundu, date of birth 8/5/2000, জন্ম সময় 11:03 AM। আমার রাশি কি? আমার কি সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে? আমার বিবাহ কিভাবে হবে? বিবাহিত জীবন কেমন হবে? প্লিজ বলুন। রবীন্দ্রনাথবাবু, প্রথমেই বলি, আপনি কিন্তু জন্মস্থানটা দিতে ভুলে গিয়েছেন এবং যেহেতু আপনি জন্মস্থান দিতে ভুলে গিয়েছেন তার জন্য আপনার সঠিক জন্মকুণ্ডলী তৈরি করা আমাদের পক্ষে তো অসম্ভব। এনিওয়ে, আমরা কলকাতা ধরেই এই কাজটি করব। প্রথমেই বলি, আপনার লগ্ন হলো কর্কট এবং রাশি হলো মিথুন রাশি। প্রশ্ন করেছেন আমার সরকারি চাকরির সম্ভাবনা কতটা? আপনার সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে, যেহেতু আপনার দশম ভাবে রবি, শনি ইত্যাদি গ্রহ একত্রে অবস্থান করে রয়েছে এবং রবি, শনি, বৃহস্পতি এরা ক্লোজ কনজাংশন করে রয়েছে, ফলে আপনার সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়েছে। এবং রবি থেকে মঙ্গলের দূরত্ব যে বিরাট বেশি তা কিন্তু নয়, রবির 15 ডিগ্রির মধ্যেই মঙ্গল রয়েছেন, দেবগুরু বৃহস্পতি থেকেও 15 ডিগ্রির মধ্যেই মঙ্গলের অবস্থান। তার কারণে আপনার ষষ্ঠ দশম সম্পর্ক যেমন হয়েছে, সেই সম্পর্কের সঙ্গে রবির সম্পর্ক সেটাও হয়েছে, সেখানে শনির কম্বিনেশন সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর পরিশ্রম করুন, সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। এরপরে প্রশ্ন করেছেন আমার বিবাহ কিভাবে হবে? আপনার প্রেমজ বিবাহের সম্ভাবনা কিন্তু কম, তাই দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই বিবাহিত জীবনও যে বিরাট শান্তিপূর্ণ, বিরাট স্বস্তিপূর্ণ হবে তা কিন্তু একেবারেই নয়। চন্দ্র সাপেক্ষে মঙ্গল আপনার দ্বাদশে অবস্থান করে রয়েছে। ষষ্ঠপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করবার কারণে সৃষ্টি হয়েছে বিপরীত রাজযোগ। তবে এই বিপরীত রাজযোগ কিন্তু চন্দ্র সাপেক্ষে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাই বিবাহিত জীবনে খুব শান্তি, খুব স্বস্তি এগুলো যে আসছে তা কিন্তু নয়। চন্দ্র লগ্নের দ্বাদশে রয়েছে, শনির দৃষ্টি সেই চন্দ্রের ওপর রয়েছে, সুতরাং আপনাকে বেশ কিছু স্যাক্রিফাইস, বেশ কিছু কম্প্রোমাইজ অবশ্যই করতে হবে। তাহলে রবীন্দ্রনাথ বাবুর প্রশ্নের উত্তর আমরা দিয়েই ফেললাম। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। 10 লক্ষের লক্ষ্যমাত্রা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 10 লক্ষের এই যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।